অনেকেই পরিষ্কার করার ঝামেলা ও গন্ধের কারণে কলিজা খেতে চায় না, কিন্তু সঠিকভাবে কলিজা পরিষ্কার করলে কলিজা খেতে অসাধারণ মজার হয়। হ্যাঁ, আমি শায়লা, আসসালামু আলাইকুম। আজকে সবার জন্য নিয়ে এসেছি কলিজা ভুনা। কলিজা কীভাবে পরিষ্কার করতে হবে প্রথমে সেটা আমি বলে দিচ্ছি। কলিজাগুলো ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর সিরকা দিয়ে পানিতে দশ মিনিট কলিজাগুলো ভিজিয়ে রাখতে হবে। তারপরে ভালো করে ধুয়ে গরম পানিতে আরও পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করে কলিজাগুলো তুলে পরিষ্কার পানিতে আবার ধুয়ে নিতে হবে। এর গায়ের যে চামড়া থাকে সে চামড়াটা কী করে তুলবেন আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে করে টান দিলেই চামড়াগুলো গায়ে থেকে উঠে আসবে। দেখুন আমি দেখাচ্ছি, আস্ত করে টান দিলেই এটা সুন্দর করে উঠে আসবে। তারপরে আপনাদের যার যার পরিমাণ মতো কলিজাগুলো টুকরো করে নেবেন। আমি আমার পছন্দ মতো টুকরো করে নিচ্ছি। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি টুকরোগুলো। দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে লাগছে কিছু গরম মশলা, তেজপাতা, বড় এলাচ, ছোট এলাচ, দারুচিনি, লং, স্টার অ্যানিস, গোলমরিচ, আছে বেরেস্তা, শুকনো মরিচ, কুচো আদা, কুচো রসুন, কাঁচা মরিচ, টমেটো, পেঁয়াজ কুচি, তেল। এখানে আমি সরিষার তেল নিয়েছি। আছে জয়ত্রী গুঁড়ো, ধনে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, টক দই খুবই অল্প পরিমাণ, খুব বেশি না, শাহজিরা, এখানে আছে পরিমাণ মতো লবণ। আরও কিছু গরম মশলা লাগবে যেটা আমি গুঁড়ো করব। এখানে অনেক ধরনের গরম মশলা আছে, এগুলো গুঁড়ো করতে হবে। কি কি মশলা আছে তারপরে আমি বলে দিচ্ছি। আমি এখানে নিয়েছি দেড় কেজি কলিজা, যা আমি ছোট করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার রান্নায় চলে যাচ্ছি। চুলোতে একটি পাত্র দিয়েছি, পাত্রটি গরম হলে দিয়ে দিচ্ছি দু কাপ সর্ষের তেল। তেলটা একটু গরম হোক। এতে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে ভাজতে হবে, একদম লাল হবে না, একটু বাদামি হলেই আমরা অন্য সব মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ, বড় এলাচ, লং, স্টার অ্যানিস। গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজতে হবে। আগেই বলেছি ভাজাটা হালকা হবে, খুব বেশি হবে না। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু কষাতে হবে যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে। এই গন্ধটা যাওয়ার পরেই আমরা অন্যান্য মশলা দেব। এখানে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে শাহজিরা, অল্প একটু শাহজিরা। এটা ইচ্ছা হলে দিবেন না, আপনাদের না ইচ্ছা হলে দিবেন না। আমি সাইড দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি অন্যান্য মশলাগুলো দিচ্ছি। দিচ্ছি মরিচ গুঁড়ো, এখানে দু টেবিল চামচ মরিচ গুঁড়ো আছে, দু চা চামচ হলুদ গুঁড়ো আছে, আছে জিরা গুঁড়ো, আছে ধনে গুঁড়ো। যার যার পরিমাণ মতো আপনারা দিবেন, তবে আমি পরিমাণটা লিখে দিব। খুব ভালো করে কষাতে হবে। দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো। এটা ইচ্ছা হলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, আমার ভালো লাগে তাই আমি দেই। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই। এটা দিলে কলিজাটা খেতে খুবই ভালো লাগে স্বাদটা। মশলাটা অনেকক্ষণ কষাতে হবে। কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তারপরে আমি দিয়ে দিব কলিজাটা। আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে, আমি এবার কলিজাগুলো ঢেলে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা সাইড থেকে বের হয়ে গিয়েছে। এখন কলিজাটা ঢেলে দিব এবং কলিজা দিয়ে আমি অনেকক্ষণ কষাবো। কষানো যত ভালো হবে খেতে তত ভালো হবে। যদিও কলিজাটা আগে সেদ্ধ করা আছে, খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। কলিজাটা খুব ভালো করে কষাতে হবে। শুধু কলিজা না, যে কোনো খাবারই যদি অনেকক্ষণ ধরে কষানো যায় তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লাগলে পরে আবার দেয়া যাবে, প্রথমে অল্প দেওয়াই ভালো, দেখে পরে দেয়া যায় আবার। লবণটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দশ মিনিটের জন্য আমি ঢেকে দিব। ফিরে এলাম ওই গরম মশলাটায়, যে গরম মশলাটা আমি গুঁড়ো করব। এখানে যা যা আছে সেগুলো বলে দিচ্ছি। আস্ত জিরে, মৌরি, ধনে, ছোটো এলাচ, বড় এলাচ, দারুচিনি, লং, গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, স্টার অ্যানিস। এগুলো সবগুলো আমি একটু হালকা করে ভাজবো, খুব বেশি না। এবং তার সাথে দিচ্ছি তিনটে শুকনো মরিচ, আস্ত শুকনো মরিচ। হালকা করে ভেজে এগুলো আমি গুঁড়ো করব। দেখুন কিভাবে ভাজছি, খুবই অল্প সময়ের জন্য, শুধু জাস্ট ময়শ্চারটা চলে যাওয়ার পর্যন্ত। এখন আমি গুঁড়ো করছি, ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পরে। যদিও মাঝে মাঝে আমি এসে ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। দশ মিনিট পরে আমি এখন দিব জায়ফল গুঁড়ো। আপনারা কেউ গুঁড়ো করে নিতে পারেন, আমি এটা সাথে সাথেই গুঁড়ো করে দিচ্ছি, আলাদাও গুঁড়ো করা যাবে, খুবই সামান্য পরিমাণ, কারণ জায়ফল বেশি হলে তেতো হয়ে যায়। আরও অল্প একটু কষিয়ে তারপর আমি এখানে দিব অল্প একটু বেরেস্তা। এটা আপনার ইচ্ছা, না হলে নাও দিতে পারেন, আমি খাবারে দেই, আমার ভালো লাগে। তবে এভাবে রান্না করলে আমি নিশ্চিত আপনাদের অনেক ভালো লাগবে। খেতে এত স্বাদের এবং এত সুগন্ধ বের হয়েছে যে আমি আপনাদের সাথে ভাগ করতে পারছি না, খুবই সুঘ্রাণ বের হয়েছে। দিয়ে দিচ্ছি বেরেস্তা, এখানে হাফ কাপের মতো বেরেস্তা আছে।
বেরেস্তা দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে আমার মনে হচ্ছে আমার ঝোলটা শুকিয়ে এসছে, একটু গরম পানি দিতে হবে। আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা যার যেরকম পরিমাণ, কেউ যদি ঝোল খেতে চান বেশি দিবেন, আমি বেশি ঝোল রাখবো না, তাই আমি কম দিয়েছি, এক কাপের মতো আমি দিয়েছি। দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পরে। তরকারিটা খুব সুন্দর রং হয়েছে। এখন দিয়ে দিব কয়েকটি আস্ত কাঁচামরিচ। আমি এখানে সবুজ এবং লাল দু ধরনের কাঁচামরিচই দিয়েছি সুন্দর লাগার জন্যে। দিয়ে ঢেকে দিলাম। আমি কলিজাটা এক চুলোয় ঢেকে দিয়েছি, অন্য চুলোতে আমি এখানে ঘিয়ে বাগার দিব। আপনারা চাইলে এখানে কেউ তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা গলা পর্যন্ত আমি অপেক্ষা করছি। ঘিটা গলে এসছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি। আদা কুচিটা একটু হালকা করে ভেজে নিব। ভাজা হলেই দিয়ে দিচ্ছি এখানে রসুন কুচি। রসুন কুচিটাও এক টেবিল চামচের মতো। এই আদা কুচি, রসুন কুচি এগুলো দিয়ে বাগার দিলে এত সুন্দর গন্ধ আসে। এবং দিয়ে দিব এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। তিনটাকে ভালো করে ভেজে নেব, কিন্তু লাল হবে না খুব বেশি একটা। পেঁয়াজ আদা রসুনটা লাল হয়ে যাওয়ার পরে দিয়ে দিব একটা খুব দারুণ জিনিস, সেটা হচ্ছে আস্ত মেথি। এই মেথি ভাজা কলেজের সাথে দেওয়ার পরে এত সুঘ্রাণ বের হবে আপনি সেটা ভাবতেই পারবেন না। এবং দিয়ে দিচ্ছি আরও তিনটি আস্ত শুকনো মরিচ। আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পাশের চুলায় যে কলেজা ছিল তাতে আমি বাগারটা ঢেলে দিচ্ছি এবং দেওয়ার সাথে সাথে এমন সুন্দর একটি গন্ধ বের হয়েছে। বাগারটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব কিছু গরম মশলা। এর মধ্যে প্রথমে আসবে জয়ত্রী গুঁড়ো। আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জয়ত্রী গুঁড়ো। জয়ত্রী গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিব। নাড়া হয়ে গেলে এখন দিয়ে দিব যে গরম মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই গরম মশলাটা আমি দিয়ে দিব। তবে সবগুলো দিব না, এক চা চামচের মতো দিব। ওটা থাকবে, অন্যান্য তরকারিতেও ব্যবহার করা যাবে। সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাঁচ মিনিট চুলার উপরে রাখবো, তারপর চুলাটা বন্ধ করে দিব, তারপর পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি রং এসেছে। এখন পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন কি দারুণ একটি রং এসেছে, খেতেও খুবই অসাধারণ হয়েছে। এটা ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। আশা করি আপনারা সবাই বানিয়ে খাবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।